কাশ্মীর সীমান্তে ফের উত্তেজনা। রাতের আধারে হঠাৎ যেন গর্জে উঠল আগ্নেয়াস্ত্র। লাইন অফ কন্ট্রোল, যা দীর্ঘকাল ধরেই দুই দেশের সামরিক উপস্থিতির নীরব সাক্ষী, সেখানে শনিবার রাতে যা ঘটল তা নতুন করে যুদ্ধের দামামা বাজিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করেছে। ঠিক কি ঘটেছিল সেদিন রাতে? সূত্র মারফত জানা যায়, পাকিস্তানের সীমান্তরক্ষী এবং সেনাবাহিনী অতর্কিতে ভারতীয় সেনা চৌকি লক্ষ্য করে মুহুর্মুহু গুলি বর্ষণ শুরু করে। রাইফেল, মেশিনগান যেন ঝাঁকে ঝাঁকে বুলেট ছুটে আসছিল। ভারতীয় সেনাবাহিনীও বসে থাকেনি, দ্রুত পাল্টা জবাব দেয় তারা। তবে এই রাতের ঘটনা বিচ্ছিন্ন নয়। গত কয়েকদিন ধরেই ভারত পাকিস্তান সীমান্তে একটা চাপা উত্তেজনা বিরাজ করছিল, আর এর মূলে রয়েছে সেই পেহেলগামের ঘটনা। ভারত সরাসরি পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীদের দায়ী করছে, কিন্তু এর সপক্ষে কোনো জোরালো প্রমাণ তারা এখনো দিতে পারেনি। পাকিস্তান শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছে। অন্যদিকে পাকিস্তানও হুঁশিয়ারি দিয়ে রেখেছিল, ভারতের যে কোনো আগ্রাসনের সমুচিত জবাব তারা দেবে। কিন্তু সামরিক বিশেষজ্ঞদের অবাক করেছে পাকিস্তান সেনাবাহিনীর এই আগে বেড়ে আক্রমণাত্মক ভূমিকা। সাধারণত এলওসিতে উভয় পক্ষই সতর্ক অবস্থানে থাকে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। কিন্তু রাতের এই গোলাগুলি যেন সেই প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেল। এই পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকেও সীমান্তে সৈন্য সংখ্যা বাড়ানো হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রশ্ন উঠছে, কারা ছিল সেই পেহেলগামের ঘটনায় নেপথ্যে? যদিও ভারত পাকিস্তানকে অভিযুক্ত করছে, কিন্তু এখনো কোনো সুস্পষ্ট প্রমাণ মেলেনি। ভারত তাদের দাবিতে অনড়, অন্যদিকে পাকিস্তান সেই দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, তারা উল্টো ভারতকে হুঁশিয়ারি দিয়েছে, কোনো রকম আক্রমণাত্মক পদক্ষেপ নিলে তার কড়া জবাব দেয়া হবে। আর এরপরেই সেই ভয়ঙ্কর রাতের ঘটনা, সীমান্তে ঝাঁপিয়ে পড়ল পাকিস্তানের সেনাবাহিনী। শনিবার রাতে কাশ্মীরের একাধিক সেক্টর কেঁপে ওঠে গুলির শব্দে। এলওসির সীমান্ত চৌকিগুলোতে সাধারণত রাইফেল, মেশিনগানের পাশাপাশি ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল এবং হালকা কামানও মজুদ থাকে। তবে সেদিন রাতে পাকিস্তানের বাহিনী মূলত রাইফেল, মেশিনগান এবং স্নাইপার রাইফেলের সাহায্যেই হামলা চালায়। ভারতীয় সেনারাও পাল্টা জবাব দেয় তাদের কাছে থাকা হালকা অস্ত্রশস্ত্র দিয়েই। বর্ষা বিদায় নিয়েছে, প্রকৃতিও শুষ্ক। এই পরিস্থিতিতে যেমন একটি ছোট্ট ফুলকি থেকেও ভয়াবহ দাবানল সৃষ্টি হতে পারে, তেমনি এই সামান্য গুলি বিনিময়ও ভয়ঙ্কর সর্বাত্মক যুদ্ধের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করছেন সামরিক বিশ্লেষকরা। এই উত্তেজনার সূত্রপাত কিন্তু হয়েছিল কথার যুদ্ধ থেকেই। প্রথমে ভারতীয় প্রধানমন্ত্রী এবং সরকারের উচ্চপদস্থ কর্মব্যক্তিরা পাকিস্তানের বিরুদ্ধে কঠোর মন্তব্য করেন। এরপর সেই বাঘ যুদ্ধে যোগ দেয় পাকিস্তানও। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তো সরাসরি সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়ে রেখেছেন ভারতকে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি যুদ্ধ শুরু হয় তবে তা হবে সর্বাত্মক।
পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী আরও বলেছেন, দিল্লির প্রতিক্রিয়া তাদের অবাক করেনি। তাদের মতে এই পুরো পরিস্থিতিটাই আসলে একটি আঞ্চলিক সংকট তৈরির জন্য সাজানো হয়েছে। এখন দেখার বিষয়, এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়।